অনেকেই মনের আবেগে অথবা বিচার বিবেচনা না করে বলে থাকেন কোরআন দিয়ে দেশ চালাবো, কোরআন দিয়ে দেশ চালাতে হবে, কোরআনের আইনে দেশ চলবে, এই কথাগুলো বলবেন। কিন্তু আমার প্রশ্ন হলো, কোরআন দিয়ে কিভাবে দেশ চালানো যায়? আজকে তা নিয়ে একটু আলোচনা করব, কিভাবে কোরআন দিয়ে দেশ চালানো সম্ভব হয়। অসম্ভব তো কিছুই নেই। আল্লাহ যেহেতু কোরআন নাজিল করছে মানব জীবনের বিধান হিসাবে, মানুষের একবারে জীবন বিধান হিসেবে কোরআন, আর তা দিয়ে দেশ চালানো যাবে না কেন? অবশ্যই যাবে, কিন্তু চালাইতে হলে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সেটা আমাদের জানা উচিত। আসুন প্রথমে বলছি, আগে দেশ চালাইতে হলে দেশের মানুষকে তো কোরআনমুখী করতে হবে, নাহলে দেশ চলবেন কীভাবে? আমরা জানি human activities affects on the followers character. একটা ধারায় আসি যে মানুষের আমার যে আচার আচরণ, আমার যে অভ্যাস, এটা অবশ্যই আমার সন্তানের মধ্যে কিছু না কিছু অবধারিত হবে। ঠিক তেমনি সাইকোলজিক্যাল, জেনেটিক্যাল কিছু এফেক্ট হবে যে আমার চিন্তাধারা, আমার কার্যধারা, আমার চালচলন, আমার আমল, এর বেশ কিছু প্রভাব আমার সন্তান সন্ততি বা পরবর্তীদের উপরে এফেক্ট হবে। এখন আমি যদি ব্যক্তিগতভাবে ভালো না হই, তাহলে আমার সন্তান ভালো হবে কি করে? সুতরাং সর্বপ্রথম আমাদের নিজেদেরকে ভালো হতে হবে। ভালো লক্ষণটা কি? ভালো হওয়া মানুষ কি কাপড় চোপড় পরে শিক্ষা দীক্ষা করলে ভালো? না, সকল শিক্ষায় শিক্ষিত না। আগে ভালো হইতে হলে আল্লাহ যেভাবে মানুষকে ভালো হইতে বলেছেন, মানুষকে উন্নত চরিত্র করতে বলছেন, সেই চরিত্র হইতে অবশ্যই প্রত্যেকটা মানুষকে কোরআন জানতে হবে। আমরা বাস্তব কিছু চিত্র দেখতে চাই। যেমন আমার যতদূর মনে পড়ে তার থেকে যদি একটু বলি, মুক্তিযুদ্ধের সময় আমরা দেখলাম মুক্তিযুদ্ধ হলো সেই 1971-এ। তখনকার সময় যারা মূলত একটু টুপি টাপি পরে অথবা মোল্লা মৌলভী ছিলেন অথবা মসজিদের ইমাম মুন্সি ছিলেন বা যারা একটু নামাজ রোজা করতেন, তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হয়েছিল অধিকাংশ ক্ষেত্রে। আর তাদেরকে দিয়া বলা হয়েছে তারা হলো যুদ্ধবিরোধী, কিন্তু তাদের নিজস্ব স্বীকৃতি নেওয়া হয় নাই। আর তখনকার সময় যারা ডানপিটি ছিল তারা হলো মুক্তিযোদ্ধা। কোনোরকম রেড বালামের থেকে হোক, যেরকম হোক, মুক্তিযুদ্ধ না করেও যদি কাগজ একটা বানিয়ে নিতে পারছে মুক্তিযোদ্ধা। এখন মুক্তিযোদ্ধারা দেশের সূর্য সন্তান বলা হয়েছে, কিন্তু এখন বাস্তব কথা হলো যে আমরা দেখতে পাচ্ছি যে সেই সময় যারা একটু ডানপিটে ছিল তাদের এখনকার সময়, এখন এই ধরেন 52 বছর বা 54 বছর পরে তাদের নাতিরা, তাদের নাতির প্রনাতি অথবা তাদের সন্তানদের পরের জেনারেশন যারা ছিল তাদের আচরণ, তাদের অভ্যাস, তাদের চরিত্র দেখলে আমরা দেখি তখনও যারা একটু খারাপ চরিত্রের ছিল তার নাতিরাও কিন্তু খারাপ চরিত্রের হয়ে আসছে। আর ওই সময় যারা একটু ভালো চরিত্রের ছিল তাদের সন্তানেরা এখনও ভালো চরিত্রের আছে। তাহলে কি হচ্ছে, আমি দেশের জন্য কি করছি না করছি আমি ওইটা নিয়ে লুক আউট, ওটা নিয়ে করতে চাচ্ছি না, বা I don't like to discuss over there. But আমার দাদা, আমার পরদাদা অথবা আমার বাবা, এদের চরিত্র যদি ভালো না হয় তা আমার চরিত্র ভালো হয় না। এইটা হলো একটা দৃষ্টান্ত দেখা গেল। এইভাবে আমরা যখন নিজেদেরকে পরিবার থেকে, পরিবারের শৃঙ্খল থেকে একটু বের হইয়া বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত হই, বিভিন্ন কাজে কর্মে যুক্ত হই, তখন আমাদের শিক্ষাগুরু বলতে রাজনৈতিক গুরুকেই আমরা শিক্ষাগুরু ধরি। তার আগে অবশ্য শিক্ষা অঙ্গন একটা বড় ব্যাপার আছে। শিক্ষা অঙ্গনে যদি ভালো শিক্ষা অঙ্গনে বা শিক্ষা প্রতিষ্ঠান মানুষ যদি লেখাপড়া করে তাদের চরিত্রের উপরেও ভালো প্রভাব বিস্তার করে। আর যদি শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষকরা যদি খারাপ হয় তাহলেও তাদের চরিত্রের উপরে খারাপ চরিত্র আসবে। আমরা যদি ওই অংশটা আগে যাই যে শিক্ষক যদি ভালো নির্বাচিত না হয় তাহলে স্টুডেন্ট বা ছাত্র বা শিক্ষার্থী এদের চরিত্র ভালো হবে কিভাবে? সুতরাং আমরা ওই অংশে দেখতে গেলে দেখা যায় অধিকাংশ শিক্ষকরাই তো কোরআন জানে না, সুতরাং তাদের চরিত্রের অ্যাকচুয়ালি কোনো সুন্দর বহিঃপ্রকাশ আমরা দেখতে পাই না। ইন্টারনালিও তাদেরকে আমরা অনেকভাবে বুঝতে চেষ্টা করি, কিন্তু তাদের থেকে ভালো কোনো রেসপন্স, পজিটিভ রেসপন্স পাই না, খুব কম সংখ্যক ছাড়া। তাই সন্তান গড়তে হলে আগে শিক্ষক গড়তে হবে, স্টুডেন্ট গড়তে হলে, জাতি গঠন করতে হলে শিক্ষকদের গড়তে হবে, শিক্ষক গড়তে হলে বা শিক্ষার্থী গড়তে হলে কারিকুলাম করতে হবে। কারিকুলামের ভিতরে কোরআন নেই, আপনি ভালো জেনারেশন পাবেন কোথা থেকে? আসুন এবার রাজনৈতিক যে প্রেক্ষাপটটা, সেটা যদি রাজনৈতিক দলগুলোর দিকে চিন্তা করি, বড় থেকে ছোট সকল রাজনৈতিক দলের দিকে তাকাই, তাহলে এমন কোন দল আছে যে তার নেতাকর্মীদের চাঁদার দ্বারা, ইয়ানত ছাড়া, চাঁদা ছাড়া তার দল চলে? শুধু তাই নয়, যে কর্মী, যে নেতা যত বেশি টাকা তার দলের জন্য ইউটিলাইজ করতে পারবে, খরচা করতে পারবে, ওই নেতার ক্ষমতা, ওই নেতার চেয়ার তত বেশি ঊর্ধ্বে। সুতরাং সে চেয়ার রাখার জন্য অবশ্যই তো তাকে অন্যদিকে চাঁদার দিকে হাত পাততে হবে, এবং তাই হচ্ছে। তাহলে চাঁদাটা আমরা যে এই চাঁদাবাজ চাঁদাবাজ করে বিভিন্নভাবে লিস্ট আউট করা হচ্ছে, কার জন্য চাঁদাবাজ করা হচ্ছে বা চাঁদাবাজিটা কেন করছে? তার দলের শীর্ষ নেতাদের জন্য, দলের শীর্ষ নেতাকে খুশি করার জন্য। তাহলে মূল চাঁদাবাজ তো দলের শীর্ষ নেতারা, তাদেরকে লিস্ট আউট করা হয় না।
পুলিশ প্রশাসন বলে অথবা ডিজিএফআই বা আর্মি, যে যেখানে আছেন সকলেরকেই উদ্দেশ্য করে বলবো যে আসলে বিষয়টা চিন্তা করেন, আসল চাঁদাবাজ কিন্তু বলের প্রত্যেকটা দলের বড় বড় নেতারা। আমরা বিশ্লেষণ না যাই যে কত বড় চাঁদাবাজ তারা, তা নাহলে তার দল চলেন কিভাবে? আর এই দলের প্রভাব বিস্তার করে যারা চাঁদাবাজি করে, এই হত্যা রাহাজানি করে, তাহলে তাদের মধ্যে এই যে সুষ্ঠু বিকাশ আসবে কোথা থেকে? সুতরাং যদি কোরআন দিয়ে দেশ চালাইতে হয় তাহলে দলনেতাকে আগে কোরআন জানতে হবে। প্রত্যেকটা নেতা, পাতি নেতা অথবা প্রত্যেকটা মানুষকে কোরআন জানতে হবে। কোরআনের দিকে ফিরে আসুন, আপনার দল চলবে, নেতা চলবে। শিক্ষিত অথবা মেধাসম্পন্ন লোককে তাদেরকে নেতার আসনে বসান, দেখবেন আপনার দল ভালো চলবে। কিন্তু আপনারা চাঁদাবাজকে বসাবেন নেতার আসনে বড় বড় জায়গায় আর বলবেন কোরআন দিয়ে দেশ চলবে, এটা কি হবে নাকি? এটা হয় না। সুতরাং যেভাবে করলে কোরআন দিয়ে দেশ চালাইতে হলে আল্লাহর বিধানটা নিজে জানুন, নিজে বুঝুন। প্রত্যেকের দলের জন্য বলবো তারা প্রতিনিয়ত এটা চর্চা করুন, এমনভাবে একটা সিস্টেম করুক যে প্রতিটা দল, তার প্রত্যেকটা দলও যে অফিস আছে, অফিসগুলোতে প্রতিনিয়ত নিজেরা যারা আছেন কোরআন নিয়ে পড়বেন, বুঝবেন, বোঝার চেষ্টা করুন। প্রতিদিন দুইটা করে আয়াত পড়েন, বোঝার চেষ্টা করুন, এভাবে করে চর্চা করুন। আপনি নামাজ যেমন পাঁচ ওয়াক্ত পড়তে চান না, মরি হয়ে ওঠেন যে নামাজ না পড়লে তো জান্নাত নেই, কিন্তু কোরআন না পড়লে যে জান্নাত নেই, কোরআন না জানলে জান্নাত নেই, এইটা কিন্তু আপনাদেরকে জানানো হয়নি। এটা হলো প্রথম জানতে হবে। কোরআন না জানলে জান্নাত অবধারিত হবে না, বরং জাহান্নাম অবধারিত হবে। আর জাহান্নামে ঢুকলে আর কেউ বের হওয়ার রাস্তা নেই। এখানে কোনো পরীক্ষার জন্য কোনো অল্টারনেটিভ কোনো ব্যবস্থা নেই যে সেকেন্ড টাইম পরীক্ষা দেবেন। একবারই পরীক্ষা, একবার আপনাকে পাশ করতে আসতে হবে। পাশ না করলে ফেল তো ফেল, জাহান্নাম জাহান্নামই, ওখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং কোরআন দিয়ে দেশ চালাইতে হইলে অবশ্যই প্রত্যেক দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষের মধ্যে কোরআনের জ্ঞান ঢুকতে হবে। এই চিন্তাধারা যদি বহাল তবে রাখতে পারেন, এই ধারাটা যদি আমরা অব্যাহত রাখতে পারি, তাহলেই কোরআন দিয়ে দেশ চালানো সম্ভব হবে। রাষ্ট্রপতি থেকে শুরু করে রাষ্ট্রনেতা থেকে শুরু করে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকটা লোকের কোরআন জানতে হবে, বুঝতে হবে এবং সেইভাবে আমল করতে হবে। নতুবা তিনি মুমিন হবেন না, মুসলিম হবেন না। আল্লাহ হাফেজ।